গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো পুজো প্রায় হাতে গুনে 41 দিন বাকি। তো এখন আমি যাব শিল্পীদের কাছে কীরকম দুর্গা ঠাকুরের প্রস্তুতি চলছে, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক।
আমরা ঢুকে পড়েছি স্টুডিওর ভেতরে, শিল্পী মধুসূদন রায় ও সন্তান রাজা রায় স্টুডিওতে। এখানে প্রত্যেকটা ঠাকুরের রং হয়ে গেছে। আর এখানে প্রচুর প্রচুর ঠাকুর আছে, বড় বড় ঠাকুরও আছে, মাঝারি সাইজের ঠাকুরও আছে। সব ঠাকুরেরই রং হয়ে গেছে, অপূর্ব লাগছে। জাস্ট আরো রং হলে তো ভালো, আরো ভালো লাগবে। তো এই পার্টেও সব কটা ঠাকুরের রং হয়ে গেছে, জাস্ট অপূর্ব। আর এখানে এই ঠাকুরটা অনেক বড় ঠাকুর। আর এখানে এই ঠাকুরটা আছে একটু বড় ঠাকুরটা, জাস্ট অপূর্ব। আর এই ঠাকুরটা হচ্ছে হলুদ কালারের ঠাকুর, জাস্ট অপূর্ব। গাইস, আরেকটা পার্টে এখানে মাকে সাদা কালার করে রেখেছে, রং করবে, রং হবে। আর এখানেও তাই মাকে সাদা কালার করে রেখেছে, রং করবে। গাইস, এখানে একটা শিব ঠাকুর রং হয়ে গেছে, তোমাকে আগের শর্টসে দেখিয়েছি, জাস্ট অপূর্ব। গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই সাদা রং করে ফেলেছে, শুধু খালি রং হওয়াটা বাকি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সব ঠাকুরই আছে এখানে। গাইস, আরেকটা স্টুডিওতে মধুসূদন রায়ের, এখানে অনেক ঠাকুরই আছে, বিশ্বকর্মা থেকে শুরু করে সব ঠাকুরই আছে, গণেশ ঠাকুরও আছে, মনসা ঠাকুরও আছে এখানে দেখতে পাচ্ছি আমরা। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরও তৈরি হয়ে গেছে। এখানে শুধু খালি সাদা রং করা, শুধু খালি একটু বাকি আছে, হাত লাগানো বাকি আছে। গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট ঠাকুর আছে, একচালা ঠাকুর, এগুলো সব বাড়িরই ঠাকুর, মুখ লাগানো বাকি আছে, অনেক কিছু কাজ বাকি আছে এখানে। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ছোট্ট মনসা ঠাকুর তৈরি হয়ে গেছে, শুধু খালি রং হওয়াটা বাকি আছে। গাইস, এখানে একটা থিমের দুর্গা ঠাকুর প্রায় তৈরি হয়ে গেছে, শুধু রং হওয়া বাকি আছে, দেখতে পাচ্ছি আমরা। এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা থিমের দুর্গা ঠাকুর, কি সুন্দর, জাস্ট অপূর্ব। এখানে
তোমরা দেখলে যে স্টুডিওর ভেতরে কতগুলো সুন্দর সুন্দর ঠাকুর ছিল, অনেক ঠাকুরের রং হয়ে গেছে। তো বেশি দিন তো পুজো বাকি নেই, সামনের মাসেই পুজো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।